এই যে একটা কাতলা, এই
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি ভাস্করদার পুকুরে মাছ ধরতে। অমিত জাল নিয়ে এসছে আর আমরা পাড়ায় যত ছেলে আছি সবাই উপস্থিত হয়েছি একসাথে জাল টেনে মাছ ধরবো বলে। ভাস্করদার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তার জন্যই মূলত এখান থেকে কিছু কাতলা মাছ ধরা হবে। পুকুর দেখে ছোট মনে হতে পারে, কিন্তু এখানে বেশ ভালোই বড় বড় মাছ আছে।
রঞ্জু, কুনাল, জয়ন্ত, কানাইদা, সায়ন, হ্যাঁ কুশল, দেখি তোরে, কুশল, তন্ময়, প্রেম, প্রদ্যুৎদা, অমিত, ভাস্করদা, সবাই আছে, সবাই।
লোক সংখ্যা বেশি থাকায় অল্প সময়ের ভিতরেই জাল টানা কমপ্লিট হয়ে গেল। জাল গুছিয়ে আসতেই যে বড় বড় মাছগুলো ছিল সেগুলো লাফ দিতে শুরু করলো। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো শুধু কাতলা মাছই আছে, তারপরে দেখি না, বেশ বড় বড় সাইজের সিলভার কাপও আছে। এই পুকুরে আরও বেশি মাছ ছিল, পুকুরটা ভেসে গেছিলো, তার জন্যই অল্প কিছু মাছ এখনও রয়ে গেছে, আর বেশিরভাগ মাছ ভেসে অন্য পুকুরে চলে গেছে। এই যে বড় বড় সাইজের কাতলা মাছ দেখা যাচ্ছে, মূলত এরকম কাতলা মাছ ধরার জন্যই আজকে জাল টানা। তো এরকম কাতলা মাছ প্রায় 8-10 পিস এখানে আছে। সাইডে একটা হাঁপা করে রাখা হয়েছে, তো সেই হাঁপাতেই এই বড় বড় মাছগুলো বাছাই করে রাখা হচ্ছে। প্রথমে তো বড় বড় কাতলা আর সিলভার মাছগুলো আলাদা করে রাখা হলো, তারপরে ছোট ছোট কিছু রুই মাছ আর বাটা মাছও ছিল, সেগুলো পরে আলাদা করে রাখা হচ্ছে। আর এই পুকুরে প্রচুর পরিমাণ মায়া মাছ হয়েছে, যেগুলো মৌরলা মাছ বলে, প্রচুর পরিমাণ হয়েছে, প্রায় 20-30 কেজি মৌরলা মাছ আজকে জালে উঠেছিল। বড় মাছগুলো আলাদা করার পরে তারপরে ছোট ছোট মাছগুলো বাছাই করার কাজ শুরু হয়ে গেল। আর সঙ্গে রাখা হলো কিছু জাপানি পুঁটি আর বড় বড় সাইজের কিছু বাটা মাছ, আর মোরলা মাছগুলো হাঁড়িতে আলাদা করা হলো। জালের মাছগুলোকে দুটো খণ্ডে ভাগ করে রাখা হয়েছিল। প্রথমে মাথার দিকে ছিল সব বড় মাছ, তো বড় মাছ বাছাই করার পরে যে ছোট মাছগুলো ছিল সেগুলো ছেড়ে দেওয়া হলো। আর শেষের দিকে অল্প কটা মাছ ছিল, এই দেখো শেষের দিকে এই কটা মাছ ছিল। তো এখান থেকে কিছু বড় বড় সাইজের জাপানি পুঁটি বাটা মাছ রাখা হলো, আর কিছু একদম ফ্রেশ মোরলা মাছ, বড় বড় সাইজের মৌরলা মায়া মাছ, ওইগুলো হাঁড়িতে রাখা হলো। তারপরে এই মাছগুলো ছেড়ে দেওয়া হলো। আর অন্যদিকে প্রেমকে হাঁপা ধরিয়ে দাঁড় করিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এই দেখো সেই মায়া মাছগুলো, যেগুলোকে পুরো ফ্রেশভাবে আলাদা করে রাখা হয়েছে।
তা হুম,
হয় না? হয়
হওয়া তো উচিত।
এই পুকুরে যা আছে প্রত্যেক পুকুরে যদি এরম থাকে।
ওইগুলোর বেশি।
আরে মায়া মাছ সব জালে আসে নাকি? কোল দিয়ে পেরিয়ে যায় না।
দেখি
গাছ দেবে, একটু ফাঁকা করে দেখা।
দে, আমি দেখছি কোথায় রাখবি।
দেখ।
500 গ্রাম জাপানে 500 গ্রাম জাপানে কোনটা ওই বড়টা?
আর এই টুনি বি যাবে।
ওগুলো দু একটা হবে ধর।
হাঁপায় যে মাছগুলো রাখা হয়েছিল সেই হাঁপার মাছগুলো আস্তে আস্তে হাঁড়িতে তোলা হলো। এখানে কিছু বড় বড় সাইজের সিলভার কাপ রাখা হয়েছিল, তো এত সিলভার কাপ আমাদের লাগবে না, সেই জন্য কিছু সিলভার কাপ আবার এখান থেকে ছেড়ে দেওয়া হলো। এখানে মোট 4টে পুকুর পরপর আছে, তো এরকম কাতলা মাছ প্রায় এখানে 30 পিস মতো ছিল, সেখান থেকে এই পুকুরে 10 পিস মতো আছে। আর বাকি সমস্ত পুকুরে এরকম কাতলা মাছ সব ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো সব অন্য লোকের পুকুর, ধরাও যাবে না, ভেসে যাওয়ার কারণে এই কটা মাছই আমরা এখান থেকে পেলাম। এই কাতলা মাছ আর সিলভার কাপ মাছগুলো 1.5 বছর করে বয়স, এগুলো আমাদের পুকুরেরই মাছ, 1.5 বছর আগে এখানে এনে ছাড়া হয়েছিল। বর্ষাকালে 4টে পুকুর এক হয়ে যাওয়ায় জাল টানা সম্ভব হয়নি, এখন একটু জল কমেছে, তারপরেই জাল টেনে দেখা গেল মাত্র আর 10টা মতো আছে 30টার ভিতরে।
সাইজে কাতলা ছাড়ার দরকার।
কাতলা মাছ তোর এই পুকুরে 400-500 গ্রাম সাইজ।
উপরে আসো।
রঞ্জু ধর, রঞ্জু ধর।
এখানে আবারও মাছগুলো বাছাই করে উপরে তুলে আনা হলো।
তোর তো কোনো ভয় নেই আর ছেলে।
3 কেজি করে হবে না?
হ্যাঁ, প্রায় 2.5 কেজির ওপরে যাবে ও।
2.5 কেজি 3 কেজি হবে, প্রায় 3 কেজি হয়ে যাবে,
3 কেজি তো যাবে না।
হবে না? প্রায় মনে হয়
এইটা একটু ছোট।
এটা 2 কেজি 100-200 হবে।
সিলভার কি হলো? সিলভার এতগুলো রেখে দিয়েছি।
আমি আমার বাড়ি যাবে।
কালকে রাখবেন দেখছেন সব রেগে যাবেন। মাছ যদি আরো বেশি ধরে আরো রেগে যাবে।
মাল হয়েছে এইটা।
এখানে মোটমাট আজকে আমাদের 6টা কাতলা মাছ ধরা পড়লো, আর 4টে কাতলা মাছ এখনও আছে, যেগুলো হয়তো জাল দিয়ে কোনোভাবে বেরিয়ে গেছে, পরে কোনো দিন ধরা হবে।
হয়ে যাবে।
17-17 কিলো হবে।
এখানে 6টা কাতলা মাছে আমাদের আন্দাজে প্রায় 15 কেজির ওপরে হবে, আর অল্প কিছু ছোটো ছোটো মাছও ছিল। আর এই সিলভার কাপগুলো প্রায় 1.5 কেজির ওপরে হবে, আর একটা বড় সিলভার কাপ ছিল যেটা প্রায় 2 কেজি মতো হবে। এই যে এই সিলভার কাপটা প্রায় 2 কেজি মতো হবে। এই বড় মাছগুলো ছাড়াও আমরা কিছু ছোট মাছ রেখেছিলাম, এই যে এইগুলো। তো মোটমাট মাছ মিলিয়ে প্রায় 20-21 কেজি মতো মাছ এখানে আছে।
বড় আছে।
তো অন্য অন্য মাছ রয়েছে না, 20 কেজি তো হবেই না বন্ধু? তোল বন্ধু তোল।
ও তোমার গামছা কই?
এখানে সমস্ত কাতলা মাছগুলোই ভাস্করদা বাড়ি নিয়ে গেল। আর যে দুটো সিলভার কাপ রাখা হয়েছিল ওই দুটো সিলভার কাপ আর কিছু জাপানি পুঁটি বাটা মাছ আমরা বাড়ি নিয়ে এসেছিলাম আমাদের খাওয়ার জন্যে। আর যে 3 কেজি মতো মায়া মাছ ছিল ওগুলো আমরা 3-4 জন ভাগ করে নিয়েছিলাম। তো আজকে এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।
জয়ন্ত।
হয়েছে?